বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্রের আপসহীন নেত্রী, বাংলাদেশের মানুষের কাছে যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, আমাদের দলের চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্যে এবং তার রোগ মুক্তির জন্যে আয়োজিত আজকের এই মিলাদ মাহফিলের উপস্থিত আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মেয়র জননেতা মির্জা আব্বাস, উপস্থিত আছেন ঢাকার মহানগরের মহানগরের দক্ষিণের কমিটির সাবেক আহ্বায়ক এবং সাবেক ডেপুটি মেয়র, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, উপস্থিত আছেন আমাদের সহকর্মী কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের নবনির্বাচিত আহ্বায়ক, সদস্য সচিব দক্ষিণের এবং উত্তরের প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে তো আমরা দোয়া চাইব আল্লাহর কাছে, দোয়া চাইব আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন অতি দ্রুত সুস্থ হয়ে উঠে আমাদের মাঝে আসতে পারেন। আমরা তার নিঃশর্ত মুক্তি দাবি করেছি এবং এটা আমাদের জন্য একটা বড় দুঃখের কথা যে আজকে প্রায় সাত আট বছর হতে চলেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে রয়েছেন, বন্দী অবস্থায় রয়েছেন, যে আমরা তাকে এখনো মুক্ত করতে পারিনি। পারিনি তার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে এখন বাংলাদেশে যে শাসক আওয়ামী লীগ, তারা পুরোপুরি একটা ফ্যাসিবাদের সরকার প্রতিষ্ঠা করেছে। এখানে তারা জনগণকে কোনো মূল্য দেয় না, জনগণের যে সমস্ত দাবি সেগুলোকে তারা কোনো মূল্য দেয় না, গণতন্ত্রে তারা বিশ্বাস করে না। প্রথম থেকেই তারা কখনো গণতন্ত্রে বিশ্বাস করেনি। আজকে সেই কারণেই আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আটক করে রাখার এটা অন্যতম প্রধান কারণ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং গণতন্ত্র এ দুটোকে আলাদা করে দেখা যায় না। আজকে এই আওয়ামী লীগ এরা জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, জনগণের সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই। যে কারণে তারা একটা ভিন্ন রাস্তায় চলেছে। সে রাস্তাটা হচ্ছে এই, যেমন করে হোক একটা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে, কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করে তারা ক্ষমতায় বসে থাকবে অ্যাট এনি কস্ট।
আমরা জানি যে আওয়ামী লীগ যখন ইতিপূর্বে ক্ষমতায় ছিল, সেই উনিশশো একাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত, তখনও তারা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। আর আজকে তারা ভিন্ন চেহারায় একটু ছদ্মবেশ ধারণ করে গণতন্ত্রের কথা বলে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। আপনারা লক্ষ্য করে দেখুন যে এই গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে এবং দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে। এমন কোনো প্রতিষ্ঠান বাকি নেই গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করেনি। এই আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে বাংলাদেশ ততই আরো দ্রুত রসাতলে যাবে। এই বিষয়গুলোকে যদি আমরা দেখি এবং হিসাব করি তাহলে আমরা দেখব যে আর একটা দিন আওয়ামী লীগের ক্ষমতায় থাকা উচিত নয়। তাই প্রিয় সহকর্মীবৃন্দ, বন্ধুগণ, আজকে কথা বেশি বলার প্রয়োজন নেই। আমাদের এখন যেটা দরকার সেটা হচ্ছে একটা ইস্পাত ঐক্য গড়ে তোলা এবং সেই ঐক্যের মধ্য দিয়ে আন্দোলনকে আরো বেগবান করা, আরো শক্তিশালী করা এবং এদেরকে রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করা। আমরা জানি যে আজকে এই সরকার ক্ষমতায় যতদিন থাকবে আমাদের স্বাধীনতা থাকবে না, আমাদের সার্বভৌমত্ব থাকবে না, আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। এমন একটা বিষয় নাই যে এখানে আজকে ধ্বংস হয়ে যায়নি। আপনি দেখুন আজকে বিভিন্ন জায়গায় যাচ্ছে, গিয়ে আপনার ভালো সম্পর্কের নাম করে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখবে এই কথা বলে সে বিভিন্ন আমাদের দেশকে বিক্রি করে দিচ্ছে। তিস্তা নদীর পানি আমরা পাই না, ফারাক্কার পানি আমরা পাই না, একশো চুয়ান্নটা নদীর পানি আমাদেরকে দেওয়া হচ্ছে, অথচ তাদের কাছে এখানে স্থায়ীভাবে রেল লাইনের যোগাযোগ, কানেক্টিভিটি অন্যান্য বিষয়গুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। এটা এই সরকারের সম্পূর্ণ ব্যর্থতা আজকে। সেই কারণেই, আর এইটাকে আলাদা করে বিচ্ছিন্ন দেখার কারণ নেই। দেশনেত্রীর মুক্তি, এই দেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, সব কিছুতে মূলে একটা আছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে যদি আমরা সরাতে পারি তাহলে সমস্ত বিষয়গুলোকে আমরা ফিরিয়ে আনতে পারবো। আসুন আসুন আমরা সেই লক্ষ্যে কাজ করি, ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, তাহলে কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না। আপনাদের সকলকে ধন্যবাদ এবং আজকে আমি অভিনন্দন জানাচ্ছি যারা নতুন নির্বাচিত হয়েছেন দক্ষিণের এবং উত্তরের নেতৃবৃন্দ হিসেবে, এবং এখানে যুব দলের নেতৃবৃন্দ আছেন। আমরা আশা করব যে তাদের নেতৃত্বে ঢাকা মহানগর আরো শক্তিশালী হয়ে উঠবে এবং এখানে আওয়ামী লীগকে পরাজিত করতে তারা সক্ষম হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।